হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা, দিব্যজ্ঞান প্রদাতা, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কৃষ্ণ কৃপার মূর্ত বিগ্রহ, ব্রজাগত মহাজন পরমারাধ্য শ্রী শ্রী গুরুপাদ পদ্ম জগৎগুরু ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে গুরুপাদ পদ্মের প্রাণধন হৃদয় সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখে সপরিকর ভগবৎ বিধানে ব্রতী হয়ে আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের এই শুভ দিনে তথা শ্রী গুরু পূর্ণিমার শুভ অধিবাস বাসরে আপনাদের সামনে কিছু কথা আলোচনায় আমি ব্রতী হচ্ছি। কৃপা ভিক্ষামুখী সকলের শ্রীপাদ পদ্মে প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি জানিয়ে আপনাদের সকলের শুভেচ্ছা ও শুভাশীর্বাদ প্রার্থী হয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকে হচ্ছে শ্রী গুরু পূর্ণিমার শুভ অধিবাস বাসর। তার আগে দর্শন করুন ভালোভাবে, প্রেমময়ী রাধারানী রয়েছেন। যদিও হয়তো একটু আপনাদের দর্শনটা নিচের থেকে কিছুটা হয়তো কম হচ্ছে, তাই আমি দর্শন করিয়ে দেবো। এই যে দর্শন করুন এভাবেই প্রেমময়ী রাধারানীকে। আপনারা দর্শন করলেন প্রেমময়ী রাধারানীকে। তবে খুব ভালো এখানে শৃঙ্গার করা যায়নি, কেননা তিনি এখন ভ্রাম্যমাণ শৃঙ্গার সেবা দিয়েছেন আমাকে। ভ্রাম্যমাণ অনুষ্ঠানের মধ্যে বা দর্শনে তিনি রয়েছেন। এখন আমরা আপাতত এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে। আমি যে ভজন কক্ষে রয়েছি পাশেই রয়েছেন মোদী পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এবং সেখানে ভক্তবৃন্দ তার দর্শন করছেন, কিছুক্ষণ আগেই দর্শন করলেন এবং এইভাবেই দর্শন পর্ব চলতে থাকে অনেকক্ষণ পর্যন্ত। এবং তারপর আরও তো দর্শন হবে আজকে বিকেলের দিকে। অলরেডি অনেক ভক্তরা এসে গেছেন আমাদের বিভিন্ন স্থান থেকে, বীরভূম, বর্ধমান, কলকাতা প্রভৃতি স্থান থেকে এসছে। স্থানীয় ভক্তরা তো যোগদান করছেন, আবার করবেন। আগামীকাল হলো শুভ শ্রী গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমা তিথি, গুরু পূজা বা গুরু পূর্ণিমা মহামহোৎসব। গুরুপাদ পদ্মে এসে উপস্থিত হয়েছেন গুরু পূর্ণিমা তিথিতে, সুতরাং মহামহোৎসব তো হবেই। এই অনুষ্ঠানটি হচ্ছে আগামীকাল 10ই জুলাই, 25শে আষাঢ় শ্রী গুরু পূর্ণিমা। তো এই দিন অনেকেই প্রশ্ন করছেন যে মহারাজ আমাদেরকে কি উপবাস করতে হয় বা করতে হবে কিনা। অনেক দীক্ষার্থী রয়েছেন যারা নতুন দীক্ষা নিয়েছেন, যারা দিনে দিনে দীক্ষিত হচ্ছেন, বাড়ছেন অনেকেই, বা আবার যারা নতুনভাবে অনুশীলন আদি করছেন, নতুন করে যারা দীক্ষার্থী হয়ে নিয়মগুলি জানতে চাচ্ছেন, তাদের জন্য এগুলি বলে দেওয়া। পুরাতন ভক্তরা তো জানেনই, নতুন ভক্তদের জন্য আরেকটু বিশেষভাবে বলে দেওয়া, বা অনেকে আগ্রহ প্রকাশ করছেন, প্রশ্ন করছেন, তাই জানিয়ে দিই। এই গুরু পূর্ণিমার দিনে মূলত উপবাস তো থাকার কথা অবশ্যই, তো যেহেতু অনেক অনেক অনুষ্ঠান ইত্যাদিগুলো থেকে থাকে, তার জন্যে সাধুগুরু বৈষ্ণব আমাদেরকে সেগুলো সেই পরিমাণে দেন না, কিছু সংক্ষিপ্ত করে দেন। ওই জন্য আমরা এই গুরু পূর্ণিমা, এটিকে আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা বলা হয়। মহাপ্রভু এই সময়তেই গুরু পূজা তিনি করে দেখিয়েছিলেন নিত্যানন্দকে দিয়ে ব্যাস পূজা। তো সেই প্রসঙ্গে আমরা আলোচনা করলে জানতে পারি যে নিজ নিজ গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথিতেই গুরু পূজার প্রাধান্যটা বেশি থাকে। এবং এই জন্যেই এই যে আষাঢ়ী পূর্ণিমা, এর থেকে পরে আমাদের নিজ গুরু অর্থাৎ আমাদের গৌড়ীয় বা ইস্কন সবার যে মূল যিনি গুরু বা প্রভুপাদ ছিলেন, অর্থাৎ প্রভুপাদ নামটি গৌড়ীয়দের ক্ষেত্রে তার ক্ষেত্রে প্রথম প্রকাশ হয়, অর্থাৎ সরস্বতী গোস্বামী প্রভুপাদ। তো ইনি সমস্ত গৌড়ীয় মঠের মূল সংস্থাপক বলা যায়। প্রভুপাদের সময় 64খানা গৌড়ীয় মঠ স্থাপিত হয়েছিল এবং তার অন্তর্ধান বা অপ্রকটের পরেই তারপরে সৃষ্টি হয়েছে ইস্কন প্রভৃতি, বা অনেকগুলো এখন গৌড়ীয় ইস্কন নিয়ে অনেক মঠ হয়েছে, পৃথক পৃথক অর্গানাইজেশন চলছে, কিন্তু সব শ্রী প্রভুপাদের বা গৌড়ীয় ধারা। তো এনারা যারা গৌড়ীয় বা প্রভুপাদের ধারা, এনারা এখন বর্তমানে সব নিজ নিজ গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথিতে গুরু পূজাটা হয়তো করে থাকেন বা এরকম শাস্ত্রের নির্দেশও রয়েছে। তবে আমাদের যে গৌড়ীয় মঠ বা gaudiya samity প্রভৃতি মঠগুলি রয়েছে, বা আবার অনেক গৌড়ীয় মঠও রয়েছেন যারা শ্রী শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথিতেই ব্যাস পূজাটা করে থাকেন। এই ব্যাস পূজা হচ্ছে গুরু পূজা, আর গুরু পূজাই হচ্ছে গুরু পূর্ণিমা। তো আমরা যখন ব্যাস পূজা করি বা গুরু পূজা করি, তখন আমরা কী করি, দুপুর 12টা পর্যন্ত যে সবাই উপবাস থাকে তা নয়, পুষ্পাঞ্জলি দেওয়া পর্যন্ত আমরা উপবাসী থাকি। প্রভুপাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি প্রদান করি। আমার পরমারাধ্য প্রভুজি ভাগবত ঠাকুর নিজ আবির্ভাব তিথি বা নিজ পূজা নিতেন না, অত্যন্ত গুরুনিষ্ঠ সেবাপ্রাণ, তাই তিনি প্রভুপাদের আবির্ভাব তিথিটাতেই গুরু পূজা রেখেছিলেন এবং সেটাই তিনি সবাইকে জানিয়েছিলেন যে আমাদের গুরু পূজা হবে প্রভুপাদের আবির্ভাব তিথি, এই দিনই গুরু পূজা বা ব্যাস পূজা। তো সেই অনুসারে মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেই দিনটি করে থাকেন, তার জন্য পৃথকভাবে করেন না। তবে ইতোপূর্বে আমাদের রায়পুরেও অনেকবার গুরু পূর্ণিমা উৎসবাদি হয়েছে। এখন মঠ মন্দির আমাদেরও বেড়েছে, উৎসব অনুষ্ঠান বেড়েছে, তাই সেবাগুলি বিভিন্ন স্থানে বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। আর সবসময় শুধু উপবাস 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 করলেও যে বিরাট কিছু হয়ে যাবে, ভক্তি হয়ে যাবে, এটা নয়। পরন্তু কোমল শ্রদ্ধ যারা আরম্ভ করছেন, ধরছেন বা ধরবেন বা ধরতে চান, এত ঘন ঘন উপবাস আদি থাকলে তাদেরও না আবার ভক্তি শৈথিল্য চলে আসে। তো এই জন্য পরমারাধ্য শ্রী গুরুপাদ বলেন যে সবসময় যে কেবল উপবাসটাই বড় কথা এটা নয়, বা কতবার কে স্নান করলো, কার্তিক ব্রতে খুব ঠান্ডা পড়ে যায় সেই সময়, তো স্নানেরও একটা যেন কম্পিটিশন পড়ে যায়, কে কত ভোরে করতে পারে, কতবার করতে পারে।
কে শুধু আতপের অন্ন খেয়ে থাকতে পারে, কে শুধু না খেয়ে থাকতে পারে, মধ্যে পরমার্থ শ্রী গুরুপাদ বলেন এই ধরনের কম্পিটিশন ভগবানকে পাওয়া যাবে না। হৃদয় দিয়ে, শ্রদ্ধা দিয়ে, মহাজন যেন গতস পন্থা, মহাজন গুরুপাদ পদ্ম গুরুবর্গ যা বলছেন সেইভাবে আমরা চলব। তাই আমাদের পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম তারা সকলেই এই গুরুপূজা ব্যাস পূজার দিনটি স্থির করেছেন শ্রী শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথিতে। অতঃপর আমরা মেনলি এই দিনটাই পালন করে থাকি। কিন্তু তারপরেও এই যে গুরু পূর্ণিমা যেটি রয়েছে, গুরু পূর্ণিমাটা শুধু আমাদের গৌড়ীয়দের জন্যই নয়, পরন্তু এটা সকল সম্প্রদায়ের গুরু পূজা। এটা হচ্ছে সকল সম্প্রদায়ের গুরু পূজা, ব্যাস পূজা, শ্রী ব্যাসদেবের শুভ আবির্ভাব তিথি পূজা অনেকেই তো পালন করবেন, আমরাও করে থাকি। তবে মহাপ্রভু এসে আমাদের বিশেষ করে এগুলি জানিয়েছেন যে গুরুপাদ পদ্মে, নিজের গুরুপাদ পদ্ম, তার যে মাহাত্ম্য বা তার যে পূজা, সেই দিকে ভক্ত শিষ্যদের বেশি দৃষ্টি দিতে হবে এবং সেই অনুসারে আমরা দিয়ে থাকি। তো মদীয় পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম নিজের আবির্ভাব তিথি পূজা অবশ্য করতে দেন না, তিনি তার গুরুদেব অর্থাৎ প্রভুজির নির্দেশে প্রভুপাদের আবির্ভাব তিথি পূজাটাই রেখেছেন। এটি হলো তাদের গুরুনিষ্ঠার ব্যাপার, তারা নিজেরা পুজোটা নিতে চাননি, অ্যালাউ করেননি। তা বলে কি আমরা বা ভক্ত যারা রয়েছেন তারা কি গুরুপাদ পদ্মের আবির্ভাব তিথি পূজা করবেন না? তারা করবেন, নিজে নিজের স্থানে ফুলমালা দেবেন। এমনিতেই আমাদের খুব একটা শ্রদ্ধা বা আগ্রহ আরতি বর্তমান দিনে নেই। যদি কোনো কাজটা করো না বলে, তাহলে সেটা করার আগ্রহ হয় বেশি, আর যখন করতে বলে তখন আগ্রহটা কম হয়ে যায়। আমার গুরুপাদ পদ্ম তার আবির্ভাব তিথিতে পুজো যান না বলে ভক্তদের খুব অনেক সময় ভিড় হয়, আমি যাব, আমি করব। আর আজকে যখন একটা তিনি কৃপা করে সুযোগ দিয়েছেন, তখন এমনি ভিড় হলো, যারা অন্যান্য ভিড় করেন আর কি, অন্য সময় আগ্রহ দেখান, তাদের কিন্তু এরকম সময়গুলোতে দেখা পাওয়া যায় না। যাই হোক, কেন আমরা গুরু পূজা করব বা গুরু পূর্ণিমাটি কি, বা এই আষাঢ়ী পূর্ণিমাতে যে আমরা গুরু পূর্ণিমা করি, এই দিনটি আমরা কিভাবে পালন করব, উপবাস করব কিনা, কতক্ষণ উপবাস করতে হবে, এই কথাগুলি বিশেষ করে যে নতুন নতুন ভক্তরা আছেন, যারা দীক্ষিত হয়েছেন, হচ্ছেন বা আগামী দিনে হবেন, তাদের জন্য একটু জানিয়ে রাখি যে গুরু পূর্ণিমা তিথি বা এবারেও যে গুরু পূর্ণিমা, যেটি হচ্ছে আগামীকাল, আজকে আমি গুরু পূর্ণিমার অধিবাস বাসের এই কথাগুলি বলছি। আগামীকাল হচ্ছে গুরু পূর্ণিমা, 10ই জুলাই 25শে আষাঢ়, এবং গুরু পূর্ণিমার উপবাস এই দিন হলো শ্রী সনাতন গোস্বামী প্রভুর তিরোভাব তিথি। শ্রী বৃন্দাবন ধামে, ব্রজধামে এটিকে আবার মুন্ডিয়া পূর্ণিমাও বলে। এই দিন সনাতন গোস্বামী প্রভু অপ্রকট হয়েছেন, এই জন্য তারা সকলেই সনাতন গোস্বামী প্রভুর উদ্দেশ্যে তারা মস্তক মুন্ডন করেন। মানে তারা সনাতন গোস্বামী প্রভুকে এত বেশি নিজের করে নিয়েছিলেন, এত তাদের প্রতি, তার প্রতি তাদের এত বেশি ভালোবাসা বা টান, যে সনাতন গোস্বামী প্রভুর বিরহে তারাও তার অপ্রকটে তারাও মস্তক মুন্ডন করেছিলেন। এই জন্য তারা এই পূর্ণিমাকে মুন্ডিয়া পূর্ণিমাও বলে ব্রজধামে। আর গুরু পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, তো আগামীকাল হচ্ছে সেই গুরু পূর্ণিমা বা আষাঢ়ী পূর্ণিমা।
আপনারা নিশ্চয়ই যে যেমনভাবে পালন করেন, কেউ কেউ সন্ধ্যে পর্যন্ত থাকেন, উপবাসিত করেন, অনেক এরকম রয়েছেন, সেগুলো করলেও কোনো অসুবিধে নেই, করতে পারেন। তবে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ আমাদের মঠের যেগুলো প্রচলিত রয়েছে বা তার নির্দেশিত, তাতে গুরু পূর্ণিমায় তো মহোৎসব করা হয়ে থাকে, তাহলে উপবাসটা কী করে হবে? দ্বীপ্রহর পর্যন্ত উপবাস থাকে, অর্থাৎ সকাল থেকে জলযোগ বা অন্যান্য কোনো খাবার টাবার প্রসাদ গ্রহণ না করে একবারে দুপুর 12টার পরে প্রসাদ পাওয়া হয়। এই হলো গুরু পূর্ণিমার মর্যাদা। আর এই দিন অন্যান্য দিন অপেক্ষা হরিনামটা কিন্তু একটু বেশি বাড়াতে হবে, যেটা গুরুপাদ পদ্ম শিক্ষা দিয়েছেন, সেই গুরুপাদ পদ্মকে হরিনাম দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হবে। এই জন্য হরিনাম এই দিন বেশি করতেই হবে। আর যাদের যেখানে সুযোগ সম্ভব রয়েছে নিজের গুরুপাদ পদ্ম বা আলেখ্য, সেখানে পুষ্পমাল্য শ্রদ্ধার্ঘ্য অর্পণ করুন। তো এইভাবে গুরু পূর্ণিমা পালন করুন, বিশেষ কিছু উপবাস করাকরির কথা নেই। তো আবার এই দিন হচ্ছে chaturmasya ব্রত আরম্ভ। chaturmasya ব্রত যারা করেন, আমরা সকলেই সেইভাবে খুব একটা সেরকম আমরা করি না, আমরা এক মাস কার্তিক ব্রতটাই করি। তবে একেবারেই যে আমরা chaturmasya করি না এটা বললে আবার ভুল হবে, কারণ এই ব্রতকালীন এই চাতুর্মাস্যের সময় আমরা এক একটা জিনিস বর্জন করেছি আমাদের গুরুপাদ বা গুরুবর্গের নির্দেশ অনুসারে। সেটা যেমন হলো শ্রাবণে শাক, ভাদ্রে দই, আশ্বিনে দুধ, আর কার্তিকে পুরোটা। পুরোটা বলতে একেবারে হবিষ্যান্নের মতো গ্রহণ করা হয়, অর্থাৎ সেদ্ধ পক্ষই বলা যায়। তো সেরকমভাবে গ্রহণ করা হয়, খুব সিম্পলভাবে গ্রহণ করা হয়। অনেক কিছু সবজি যেমন পটল, বেগুন, শিম, লাউ, এই সমস্ত জিনিসগুলোকে বর্জন করা হয়। মসুর ডাল তো আমাদের কখনোই চলে না, কিন্তু বিউলির ডাল বা কালো কলাই, বিড়ির ডাল যেটা বলা হয়, এটা কার্তিক ব্রতের সময়, বা এটাকে মাসকলাই বলা হয়, এটা কিন্তু নিষেধ রয়েছে। সয়াবিন আদি তো গ্রহণ করা হয় না। এভাবে সিম্পলভাবে কার্তিক ব্রত করা হয়। তো আজকে আমরা কার্তিক ব্রতের আলোচনাটা করছি না, যেহেতু গুরু পূর্ণিমার থেকেও এই chaturmasya ব্রত আরম্ভ হচ্ছে এবং তার পূর্বে শয়ন একাদশী থেকেও এই ব্রত আরম্ভ হয়েছে। অনেকেই পুরোপুরিটাই করেন, যেমন আমরা কার্তিক ব্রত করছি কার্তিক মাসে, সেইভাবেও অনেকে করেন। তবে এতদিন ধরে টেনে নিয়ে যাওয়া সবার পক্ষে সম্ভব নয়। এই জন্য আমাদের গুরুপাদ পদ্ম বা গুরুবর্গ এটাকে কেটে সংক্ষিপ্ত করেছেন, যাতে এই কোমল শ্রদ্ধ ভক্তরাই বলা যায়, এদের যাতে দুদিন পরে অনীহা না চলে আসে, তার জন্য হালকা হালকা একটু করে দিয়েছেন। 4 মাসের জন্য শাক নিবারণ রয়েছে শ্রাবণে, এবং যে কথা বললাম ঠিক সেইভাবে এগুলিকে নিষেধ করেছেন। তাতেই আমাদের 3টি মাস পালন হচ্ছে, আর এক মাস কার্তিক মাস, সেই মাসটা কিন্তু জোর দিয়ে পুরোপুরি। তাতে প্রত্যুষে স্নানাদির ব্যাপার রয়েছে, সপাক রন্ধন বা সিম্পল ভোজন, হবিষ্যান্নের মতো ইত্যাদি কথা রয়েছে। সেগুলো আমরা ডিটেলস পরবর্তী আলোচনায় আমরা আপনাদেরকে জানাবো।
আজকে যে কথা বলছিলাম যে আজকে হচ্ছে শ্রী গুরু পূর্ণিমার অধিবাস বাসর। হয়তো সন্ধ্যের দিকে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম ভক্তরা এসেছেন, সান্ধ্য কীর্তন বা অধিবাস কীর্তন আদি করবেন। পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ সিন্দার পট্টিতে আমরা উপস্থিত রয়েছি। এটি আমি এখন যেখানে রয়েছি এটা হচ্ছে দোতলায়, পাশেই পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন, এদিকে তার ভজন কক্ষ। তো তার জন্য আমি একটু আস্তে আস্তে কথা বলছি। অবশ্যই এখান থেকে সাউন্ড ওখানে যাবে না, পরপর দুটো দরজা রয়েছে, এই জন্য হয়তো আপনারা একটু ইনসাফিসিয়েন্ট সাউন্ড পেতে পারেন। আর তাছাড়া মাইক্রোফোনটা আমার কাছে নেই, কেননা ট্রাভেল করছি সবসময় এখানে ওখানে, অনেক সময় সেগুলো নিতেও ভুল হয়ে যায়, কোনো কোনো জিনিস থেকে যায়। তো যাই হোক, প্রেমময়ী রাধারানী রয়েছে, তার কৃপাতে আমরা সকলেই এসে উপস্থিত হয়েছি মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশিত এই অনুষ্ঠানে তথা গুরু পূর্ণিমা মহোৎসবে। মূলত পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে উৎসবটি হয়ে থাকে শ্রী রাস পূর্ণিমার সময়, কার্তিক ব্রত, দামোদর ব্রত উদযাপনে। কিন্তু এবার সবার ভাগ্যে দরজা খুলল, এবার পুরুলিয়া শহরে স্পেশাল কৃপা বর্ষণ হলো শ্রী গুরুপাদ পদ্মের পুরুলিয়া শ্রী গৌরাঙ্গের মঠের প্রতি। এই সময়ে এই প্রোগ্রামটি হলো বিশেষ। যদি অন্যান্য সময় কোথাও গুরু পূর্ণিমা গুরু পূজা অনুষ্ঠান আমাদের হয়েছে এবং সকল মঠেই গুরু পূর্ণিমার বিশেষ শৃঙ্গার ভোগরাগ এগুলো হয়ে থাকে। তো মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম এরপর বিশেষ কোনো কারণে এবারে গুরু পূর্ণিমায় পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে উৎসবের আয়োজন করেছেন এবং ভক্তরা অলরেডি অনেক এসেছেন, আসছেন এবং কালকে গুরু পূর্ণিমা অবশ্যই আরও অনেক অনেক ভক্তরা, দূরান্তের ভক্তরা এসে উপস্থিত হবেন এবং স্থানীয়রা যোগদান করবেন। আপনারা অনলাইনে আমাদের অনুষ্ঠানগুলি দেখতে পারবেন, আমরা বিভিন্ন সময় ফেসবুকে, ইউটিউবে প্রদান করে থাকি, আপনারা সেখান থেকে দেখেন, দেখছেন। তো অনেকেই যেহেতু বারবার প্রশ্ন করছিলেন, ওই জন্য আমি জানিয়ে দিতে চাইলাম যে মহারাজ আমাদের গুরু পূর্ণিমায় কি উপোস করতেই হবে? দেখুন, এইরকমভাবে বর্ণনটি রয়েছে। যারা একান্তই 12টা পর্যন্ত উপবাস করতে পারবেন না, পারেন না বা কোনো অসুবিধা রয়েছে, তারা 12টার পূর্বে জল, শরবত বা একাদশীতে যে প্রসাদাদি গ্রহণ করা যায় এরকম কোনো কিছু নিতে হলে ওষুধপত্র করছেন বা অপারগ কেউ অসমর্থ, সেক্ষেত্রে তিনি বা তারা গ্রহণ করবেন। তবে আমরা 12টার পরেই গ্রহণ করব। 12টার পরে কী কী গ্রহণ করা চলবে তখন সমস্ত প্রসাদই অ্যালাউড। মহাপ্রসাদ যেমন গ্রহণ করা হয়, বাকি যা কিছু হবে সব কিছু প্রসাদ পাওয়া যাবে। আর chaturmasya ব্রত আমরা এখন থেকে ওইভাবে সবগুলো করি না, কারণ আমাদের পক্ষে ওরকমটা কারো সম্ভব হবে না। মহাজন মহাপুরুষ যারা আচরণ করে দেখিয়েছিলেন, রূপ, রঘুনাথ গোস্বামী, মহাপ্রভু ইত্যাদি, এখন পরবর্তী জেনারেশনের গুরুপাদ গুরুবর্গ তারা এসে সেটিকে হালকা করে নিয়ে এসেছেন, কেননা এতটা তোমাদের পক্ষে সম্ভব নয়। তবে হালকা করে দেখালেও তারা যে দেখাচ্ছেন বা শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষাটা যদি আমরা গ্রহণ করি এবং সেইভাবে যদি অতটা হাঁটুর উপরে কাপড় পরা, হ্যাঁ, বা মানে chaturmasya কঠিনভাবে ব্রত পালন করা বা তেল সাবান ইত্যাদি গ্রহণ না করা, এরকম যদি আমরা নাও করতে পারি, তাতেও কিন্তু তখন ওগুলো করে যে ভগবত প্রাপ্তিটা হয়েছিল, তো আমাদের এখন ওগুলো করতে না পারলেও যেহেতু আমরা গুরুবানুগত্য রয়েছি, তাতে আমাদের সামান্যতম করেও সেই ভগবত প্রাপ্তি বা কৃপা সাড়া ইত্যাদি সবই লাভ হবে, যদি সেটা আমরা নিষ্ঠাপূর্বক পালন করি। তাই কি আমাদের জোর দিতে হবে কোন দিকে? না, আমাদের নিষ্ঠা থাকবে গুরু এবং নামনিষ্ঠা। গুরু নিষ্ঠা থাকবে, মদ্গুরু জগৎগুরু মন্নাথ জগন্নাথ, মোদের গুরুপাদ পদ্ম আছেন, তার প্রতি সুদৃঢ় প্রীতি বিশ্বাস ভরসা। আর জগন্নাথ আমাদের 10টা 20টা নাথ নয়, তিনি একটাই, তিনি হচ্ছেন জগন্নাথ, কৃষ্ণ, বনমালী, গোপাল, রাধারমণ ইত্যাদি। আমরা 10টা দেবদেবী এখানে সেখানে ছুটে নিষ্ঠা আমাদের ভঙ্গ করব না, নিষ্ঠাকে অটুট রাখতে হবে। তো মদ্গুরু জগৎগুরু মন্নাথ জগন্নাথ এই বিচার নিয়ে গুরুপাদ পদ্ম আনুগত্য থেকে কৃষ্ণ ভজন করুন এবং সাধু গুরু বৈষ্ণবের কৃপা প্রার্থনা মুখে, তাদের শুশ্রূষা মুখে, তাদের শুভদৃষ্টি শুভাশীর্বাদ লাভ করে ভক্তি পথ ধরে হরিনাম গ্রহণ মুখে এগিয়ে চলুন। তার হৃদয় থেকে বল আসবে, আর কারি করি ভয়, পেয়েছি গুরুর অভয়, জয় গুরু বলে হও রাবণ। গুরু ও নাম এই দুটি নিষ্ঠার প্রয়োজন আছে। তাই আমার গুরুপাদ পদ্ম রয়েছেন, আপনাদের সবার নিজ নিজ গুরুপাদ পদ্ম বা যাদের গুরুপাদ পদ্ম হয়নি তারা কোনো বিশেষ জায়গাতে শ্রদ্ধা রেখে ভগবানের নাম, ভগবানের কৃপা ভিক্ষা মুখে এগিয়ে চলুন, যথাযথ সময় সবটাই ঠিক হবে। আর এই কালকে গুরু পূর্ণিমা, যারা আমিষাদি গ্রহণ করেন বা ভোজন করেন এরকমই যারা রয়েছেন তারা কি করবেন? তারা অবশ্যই কালকের দিনটি সম্পূর্ণ নিরামিষ গ্রহণ করবেন। সুযোগ হলে আজ থেকে নিরামিষ করে দিন এবং বিশেষ দিনের পরের দিনটিও সেইভাবে শুদ্ধতা রক্ষা করতে পারলে ভালো, তাহলে পরের দিনটিও নিরামিষ করবেন। কিন্তু তারা যদি এই তিনটি দিন করতে তাদের যদি সম্ভব না হয়, তবুও বলবো তারা একটা দিন অর্থাৎ গুরু পূর্ণিমার দিনটা অবশ্যই শুদ্ধতা পবিত্রতা বজায় রাখুন, গুরুপাদ কৃপা ভিক্ষা করুন, ব্যাসদেবকে প্রণাম করুন, মূল গুরুকে দর্শন করুন, ডাকুন বা যার যেখানে শ্রদ্ধা সেরকম করুন এবং গুরুর হয়ে গোবিন্দের ভজনা করুন বা তার নামটা গ্রহণ করুন। মহাপ্রভু শিখিয়েছিলেন, মহাপ্রভু ভগবান হয়েও গুরুর কাছে গিয়েছিলেন, ঈশ্বর পুরীপাদের কাছে। আর শুধু অবশ্য সেখানে বসে থাকেননি যে হরিনাম করবো না কিছু না, বসলাম আর প্রসাদ পেয়ে কাটিয়ে দিলাম, এরকম নয়। মহাপ্রভু নিজে গুরুপাদ পদ্মের কাছে গিয়েও মন্ত্রাদি নিয়ে তিনি ছুটে বেরিয়েছিলেন বিরহ দশা হয়ে, কাহা যাও কাহা পাও ব্রজেন্দ্র নন্দন। সুতরাং গুরুর হয়ে কৃষ্ণের খোঁজ করা, কৃষ্ণের নাম করা, কৃষ্ণের ভজন করা, এটাই আমাদের একান্ত কাম্য। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়া জাল ছুটে পায় কৃষ্ণের চরণ। আজকের আলোচনায় আমি এখানে বিরতি দিচ্ছি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্যমধুর প্রসঙ্গগুলি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, গুরু পূর্ণিমার অধিবাস বাসর কি জয়, পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ কি জয়, সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, প্রেমময়ী রাধারানী রাধা বনমালী জিও কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।